আজকের ভিডিওতে থাকছে মজার মজার এবং সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর। চলুন ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, হকি খেলার একটা দলেতে কতজন খেলোয়াড় থাকে? হকি খেলার একটা দলেতে 11 জন করে খেলোয়াড় থাকেন। প্রথম দুই অক্ষরে টানলে কমে, চার অক্ষরে একটা জনপ্রিয় খাবারের নাম হয়, বলুন তো কি? এখানে উত্তর হচ্ছে বিড়ি এবং বিরিয়ানি। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আখ উৎপাদিত হয়? সঠিক উত্তর ব্রাজিল। আপনাকে এখানে দুটি শব্দ দেওয়া হলো, এই শব্দ দুটি থেকে একটি নাম তৈরি করে দেখান। এখানে নামটি হচ্ছে লাভলি। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দিন, কোন প্রাণী বড় হলে লেজ হারিয়ে ফেলে? সঠিক উত্তর ব্যাঙ। তিনটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ বাস, ড্যাশ লতা, ড্যাশ ভোজন। তিনটি শূন্যস্থানেই বসবে বন, বনবাস, বনলতা, বনভোজন। তিন অক্ষরে একটি ফলের নাম, প্রথম আর শেষ অক্ষর মিলে হয় আরেকটি ফল, বলুন তো ফল দুটি কি? ফল দুটির নাম কমলা এবং কলা। ভুটান দেশের জাতীয় পাখির নাম কি? আপনারা হয়তো অনেকে জানেন না যে ভুটান দেশের জাতীয় পাখির নাম কাক। বলুন তো বন্ধুরা, কোন গ্রহকে ভোরের তারা বলা হয়?
শুক্র গ্রহকে বলা হয় ভোরের তারা। গাইস, সংকেত দুটি ভালো করে লক্ষ্য করো এবং বলো এখানে কিসের কথা বলা হয়েছে। বন্ধুরা, তোমরা কি এর উত্তর পারলে? যারা পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। এখানে সঠিক উত্তর টিচার। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা একটু ভেবে চিন্তে দিও। তালের কোন জিনিসটা ফুটবলে থাকে? এখানে সঠিক উত্তর ল অক্ষরটা। আপনি কি জানেন কোন দুটি দেশের জাতীয় ফুল পদ্ম? যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দিন। ভারত ও ভিয়েতনাম দেশের জাতীয় ফুল পদ্ম। প্রতিদিন এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। আমার উত্তর বেসবল। আচ্ছা বলুন তো, কি নামতে পারে কিন্তু উপরে উঠতে পারে না? এখানে সঠিক উত্তর বৃষ্টি। কার জন্ম সাগরে কিন্তু সে বসবাস করে আকাশে? আশা করি উত্তরটা সকলেই দিতে পেরেছেন। সঠিক উত্তর মেঘ। একবার বললে একটা পাখির নাম হবে, দুবার বললে বেশি কথা বলা বোঝাবে। বলুন তো শব্দটা কি হবে? সঠিক উত্তর বক আর বক বক। বন্ধুরা, এই সংকেত দুটি ভালো করে দেখুন এবং একটা ফলের নাম তৈরি করুন। এখানে ফলটির নাম হবে আমড়া। বলুন তো বন্ধুরা, কোন সিটিতে মানুষ বসবাস করে না?
ইলেকট্রিসিটিতে মানুষ বসবাস করে না। খুবই সহজ একটা প্রশ্ন, কোন দোকানদারকে আমরা জিনিস দেই আবার টাকাও দেই? সঠিক উত্তর সেলুনের দোকানে নাপিতকে। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর স্বাধীন দেশ। বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বলা হয় বাংলার মুকুটহীন রাজা। বৈদ্যুতিক পাখা কে আবিষ্কার করেন? বৈদ্যুতিক পাখা বা ফ্যান আবিষ্কার করেন এস এস হুইলার। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর আদর। দিনের শেষ ভাগকে এক কথায় কি বলা হয়? এখানে উত্তর হবে অপরাহ্ন। আজকের শেষ প্রশ্ন, দুই পা ফাঁক করে দিলাম ঢুকিয়ে, বের করার পর টপ টপ করে পড়ে, বলুন তো ধাঁধাটার উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর সুপারি কাটার শর্তে। এই ধাঁধার উত্তর কে কে পেরেছিলে তারা কমেন্টে জানাও।